প্রশ্ন ফাঁস মুক্ত স্বচ্ছ প্রক্রিয়া নিশ্চিত করে পুনরায় প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার দাবিতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ঘেরাও করেছেন চাকরি প্রত্যাশীরা। সকালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অনিয়ম ও জালিয়াতির অভিযোগ তুলে মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ঘেরাও করেন তারা। নিয়োগে পরীক্ষার প্রশ্ন ফাঁস সহ দুর্নীতি বেড়ে যাওয়ায় সম্প্রতি অনুষ্ঠিত পরীক্ষাটি বাতিলের দাবি তোলেন আন্দোলনকারীরা। এছাড়াও প্রশ্ন ফাঁসকারীদের শাস্তির দাবি জানান তারা। হুঁশিয়ারি দেন প্রশাসনের আশ্বাস না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার।
আমাদের ডিপিও বর্তমান উপপরিচালক বলেছিল, যদি কোথাও কোথাও বিন্দুমাত্র প্রশ্ন ফাঁসের তথ্য পাওয়া যায় বা মিল আসে, সেক্ষেত্রে তারা পরীক্ষা বাতিল করবে। প্রতিটা কেন্দ্রে ডিভাইস নিয়ে পরীক্ষা দিয়েছে, এটি প্রমাণিত হয়েছে, যা আমাদের কাছে অসংখ্য প্রমাণ আছে।
আমি পরীক্ষার 10 মিনিট আগে আসছি, যেহেতু আমার সময় নেই, আমার ওখানে ভিতরে আগে থেকে পৌঁছাতে হবে। দেখি কি মোবাইলে একজন পড়তেছে উত্তর শিট তার কাছে। আমাদের একটাই দাবি, এই পরীক্ষাটা ক্যান্সেল করা হোক।